আজকে আপনাদেরকে ডাউয়া মাখা করে দেখাবো। এখানে আমি তিনটা ডাউয়া নিয়েছি। ডাউয়ার যে উপরে নরম খোসাটা আছে সেটা আমি চিমটি দিয়ে উঠায় নেব। এখানে কোনো ছুরি বা বটি ব্যবহার করা লাগবে না, কেননা অলরেডি এটা অনেকটাই নরম। এভাবে আমি সব ডাউয়ার খোসা ছিলে নেব। আর এটার ভেতরের অংশটা কিন্তু কিছুটা কাঁঠালের মতো। আর দেখেন আমার কিন্তু এটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি তিনটা মরিচ আর একটু লবণ দিয়ে নেব, দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নেব। সরিষার তেল দিয়ে আবারও একটু আমি মেখে নিলাম। এর ভিতরে আমি যে ডাওয়াটা, সে ডাওয়াটা আমি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখেন মেখে নেওয়া প্রায় আমার হয়ে এসেছে। আর এটা কিন্তু খেতে টক এবং মিষ্টি, সেই জন্য আমি এখানে কিন্তু কোনো প্রকারে চিনি ব্যবহার করিনি। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা আপনারা কোন কোন অঞ্চলে কী নামে পরিচিত আমাকে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু এটা ডাওয়া নামে পরিচিত। এটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। সবাই ভালো থাকেন।